রোজ এনআইএ চলে যাচ্ছে আমাদের যারা ভোট করে তাদের বাড়িতে, সিবিআই চলে যাচ্ছে, ইডি চলে যাচ্ছে। আমি একজনকে জিজ্ঞেস করলাম, তার বাড়িতে Income Tax Raid করতে গেছিল। আমি বললাম তিন দিন ধরে ওরা কি করলো তোদের বাড়িতে? বললো দিদি আর বলবেন না, আমার দুটো বাচ্চা, তিন দিন ধরে আমরা বাথরুম যেতে পারিনি, আমরা রান্না করতে পারিনি, আমরা আমার বাচ্চারা স্নান করবে কি করে জানি না। তিন দিন ধরে বসে আছে ষোলো জন গিয়ে একটা বাড়িতে, যেখানে মহিলারা আছে, বাচ্চারা আছে, গিয়ে এক একটা খাবার বিল আনছে কুড়ি হাজার পঁচিশ হাজার টাকা করে। কিন্তু সেই বাড়ির লোকটা খেয়েছে কিনা, সেই বাড়ির বাচ্চাটা খেয়েছে কিনা, সেটা একবার দেখার প্রয়োজন নেই। বিজেপি পার্টি এমনি যদি আপনারা যেতেন, বলছেন চারশোর ওপর সিট পাবেন, তাহলে কেন ইডি, তাহলে কেন সিবিআই, তাহলে কেন Income Tax, তাহলে কেন রাজ্যের অফিসারদের বদলি করার?
আপনাদের একটা সুখবর দিয়ে দিই, আগামী সাত তারিখ মাননীয় প্রধানমন্ত্রী এই জেলায় আসার সম্ভাবনা আছে। এখনো পর্যন্ত ওনার অফিস থেকে যে আমরা শিডিউল পাচ্ছি যে আগামী সাত তারিখ মাননীয় প্রধানমন্ত্রী উত্তরবঙ্গের দুই জায়গায় জনসভা করবেন, একটি জলপাইগুড়ি এবং একটি বালুরঘাট। আমরা এখনো বালুরঘাটের লোকেশন এখনো ঠিক করিনি, ঠিক করলে পরে আপনাদের সমস্ত কিছু জানিয়ে দেওয়া হবে। এবার যদি আপনার কোনো প্রশ্ন থাকে।
মোদি মমতা দ্বৈরথ।
দেখুন, চার তারিখে যদি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কুচবিহারে থাকেন এবং ওই একই দিনে প্রধানমন্ত্রী আসেন, তাহলে তো খুব ভালো হবে। দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। কার কত, কে কত বড় নেতা, মানুষ ভিড়ই প্রমাণ করে দেবে। কোন মানুষ, কত মানুষ প্রধানমন্ত্রীর সভায় উপস্থিত হচ্ছেন আর কত মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সভায় উপস্থিত হচ্ছেন, তাই হিসেব দেখা যাবে একদম পরিষ্কার।
আজকে।